এই মুন্নি সাহা বলেন কিংবা অন্যান্য মিডিয়ায় যারা এটিএন ছিলেন, তারা যে অনুযোগটা দিয়েছেন সেটা আমি লিখিত জানতে চাই। শুধু আমরা না, জনসাধারণ জানা দরকার, কারণ এই ঘটনা দেশের সার্বভৌমত্ব নষ্ট করার একটা পরিকল্পনা।
আমি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, আমি বিডিআর হত্যাকাণ্ড, আমি আর এটা বিদ্রোহ বলবো না, বিডিআর হত্যাকাণ্ডের যে রাষ্ট্রীয় পর্যায়ের বা জাতীয় তদন্ত কমিশন হয়েছিল সেটার সেনা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। আজ আমি এই অভিযোগকারীদের সাথে যোগ দিয়েছি, কারণ আমি সেই রিপোর্টে, জাতীয় কমিশনের রিপোর্টে নোট অফ ডিসেন্ট দিয়েছি। কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই কেসটা এখন দাখিল হলো? এতদিন বলা হয়েছে যেহেতু তারা সামরিক অফিসার, ইউনিফর্ম পরে, এই ধরনের কনফ্লিক্টটা জেনেভা কনভেনশনের আওতায় আসে, এখানে এই ধরনের মানবতা বিরোধী কোনো অভিযোগের কোনো সুযোগ নাই। প্রকৃত অর্থে সেদিন যেটা ঘটেছিল, এই অফিসাররা যদিও তারা ইউনিফর্ম পরার কারণে আর্মড কনফ্লিক্টে মানবতা জেনেভা কনভেনশনের আন্ডারে থাকলেও ওই দিন ওই পরিস্থিতিতে তারা সম্পূর্ণ নিরস্ত্র ছিল। তারা একজন মানুষ হিসেবে সেখানে উপস্থিত ছিল, তারা কোনো অস্ত্রধারী সেনাবাহিনীর সেনা সদস্য হিসেবে ছিল না এবং তাদেরকে বেছে বেছে ডেকে ডেকে হত্যা করা হয়েছে। শুধু বুলেটে না, বুলেট, বেয়নেট এবং যত রকমভাবে অত্যাচার করে নিকৃষ্টভাবে তাদেরকে হত্যা করা যায় সেটা করা হয়েছিল। সুতরাং আজকে এই আদালতে এই জন্য অভিযোগ করা হয়েছে যে সেটা কোনো আর্ম কনফ্লিক্ট না, বিডিআর এর সদস্য বা বিডিআর এর অফিসারের মধ্যে কোনো কনফ্লিক্ট না যে এটা অন্য কোনো আইনে বিচার হবে, সামরিক আইন বা বিডিআর আইন। এটা অ্যাবসলিউটলি এটা মানবতার বিরুদ্ধে অপরাধ বিধায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার শুরু হয়েছে সেটা হবে। আরেকটা কারণ হচ্ছে শেখ হাসিনার ফ্যাসিবাদী কায়েমের প্রথম যে কার্যক্রম, সফল কার্যক্রম, সেটা ছিল বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনী এবং বাংলাদেশ রাইফেলসকে অকার্যকর করা, এবং সেটা দিয়েই অন্যান্য পরবর্তী কার্যক্রম করা হয়। সুতরাং এটাকেই ধরে নেওয়া হচ্ছে যে ফ্যাসিবাদীর সূচনা ছিল বিধায় মানবতা বিরোধী অপরাধের যদি ট্রাইব্যুনাল কোনো মামলা শুরু করে তা সেটা শুরু হইতে হবে বিডিআর হত্যাকাণ্ড দিয়ে। আমরা আজকে অভিযোগ দায়ের করেছি, যদিও অপরাধীর সংখ্যা অনেক অগণিত, নাম দেওয়া যায় নাই বা সংশ্লিষ্ট যারা বাহিনী প্রধান আছেন, সংশ্লিষ্ট রাজনীতিবিদ যারা এটার সাথে সংশ্লিষ্ট ছিলেন তাদের কিছু নাম উল্লেখ করা হয়েছে, তাদের সহকর্মী এবং যাদের সংশ্লিষ্ট তাদের কথা বলা হয়েছে। সুতরাং এখানে কোনো নির্দিষ্ট সংখ্যা বলা সম্ভব না বা বলা উচিত হবে না। এরপরে তদন্ত কার্যক্রমে যারা বেরিয়ে আসবে তারাও হবে। কেউ যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চান তাকে তার জন্য প্রমাণ নিয়ে আসতে হবে, যার নাম আছে কেন সে আসামি হবে না। সুতরাং এটা একটা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের বের করে শুধু বিডিআর হত্যাকাণ্ডের বিচার না, দেশের সার্বভৌমত্ব রক্ষায় একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা যেন প্রদান করে। আমরা গত কয়দিন আগে দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় প্রথমে উনি ওয়াদা করেছিলেন তদন্ত হবে, পরে বললেন আপাতত হচ্ছে না। আবার উনি বললেন তদন্ত কমিটি হবে, যেটাতে আমরা বাধা দিয়ে বললাম না তদন্ত কমিটি না, আগের কমিশন ছিল সচিব পর্যায়ে, এবার কমিশন হইতে হবে আরও উচ্চ পর্যায়ে, বিচারক থাকতে হবে, বিচার বিভাগীয় হইতে হবে, সেখানে মানবাধিকার কর্মী থাকতে হবে, কেননা এটা কোনো আর্মড কনফ্লিক্ট না। সুতরাং এটা মানবতার বিরুদ্ধে কোনো অপরাধ হয়েছে কিনা সেটা যাচাইয়ের জন্যে প্রয়োজনে আমরা বিদেশ থেকেও এক্সপার্ট আমরা নিয়ে আসতে পারি, তাদের উপস্থিতিতে তাদের ইয়েতে থাকতে হবে। দ্বিতীয় বিষয় যেটা, এটা কমিশন গঠন করাতেই শেষ না, কমিশনের টার্মস অফ রেফারেন্সটাও ঠিক হইতে হবে। আগের কমিশনের টার্মস ছিল পটভূমি এবং যদি কোনো সুপারিশ থাকে, তো পটভূমিতে কিছু গল্প করে কোনো কিছু পাওয়া যায় নাই, আরও অধিকতর তদন্তের সুপারিশ করা হয়েছে। এবার যেন তেমন কিছু না হয়, কারা পরিকল্পনা করেছে, কারা অর্থ প্রদান করেছে, কারা পরিকল্পনায় সাহায্য করেছে, দেশি বিদেশি যারা এটার সাথে সংশ্লিষ্ট তাদেরকে সামনে যেন আনা হয়, নির্দিষ্ট করা হয় এবং শাস্তি যেন সুপারিশ করা হয় এবং শাস্তি নিশ্চিত করা হয়। এই তদন্তের শাস্তি যদি নিশ্চিত না হয় এই ঘটনা আবারও ঘটবে, এই ঘটনা আর ঘটতে দেওয়া যাবে না। আমরা একটা গরিব দেশ, হাজার হাজার কোটি টাকার ব্যয় করে পাবলিকের ট্যাক্সের টাকায় আমরা বাহিনী মেনটেন করি। সুতরাং এই বাহিনীকে কোনো রকম অপরাধের শিকার হতে দেওয়া যাবে না। কোনো বাহিনীর কোনো সদস্য এই ধরনের অপরাধে জড়িত হবে সেটাও যেন আর সম্ভব না হয়, সেজন্যই শাস্তিটা প্রয়োজন। বাহিনীর যারা সংশ্লিষ্ট আছেন তাদেরও শাস্তি নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ওয়াইফ অফ শহীদ কর্নেল মুজিবুল হক, আমার নাম নেহরিন ফিরদৌসি। আমার অভিযোগটা প্রথমত হচ্ছে যে এই হত্যাকাণ্ডটাকে আপনারা বিদ্রোহ বলবেনই না, ভুলে যান, ভুলে যান যে এটা বিদ্রোহ হয় না, বিদ্রোহ এরকম হয় না। যারা প্ল্যান করে মেরে পোড়ানোর ব্যবস্থা করে, তারপরে বেয়নেট দিয়ে খোঁচায় কিংবা ড্রেনে ফেলে এবং পরিবারদেরকে ঘর থেকে ধরে নিয়ে যে কোয়ার্টার গার্ডে নেয় এবং বাচ্চাদেরকে বুট দিয়ে লাথি দিতে দিতে নিয়ে যায়। আপনারা অনেক কিছুই জানেন না যে আমাদের সাথে কি হয়েছে। সুতরাং এটাকে পরিকল্পিত হত্যাকাণ্ডই বলবেন, হত্যাকাণ্ডই যেন হেডলাইন হয়, এটা আমার জোর দাবি। এবং এই বিচারে যেন সত্যতা বের হয়ে আসে এবং জনসমক্ষে, আমরা আজও জানি না, আমাদের সন্তানরাও জানে না যে কি কারণে ওনাদেরকে হত্যা করা হয়েছে। ওনাদের হত্যা করার জন্য একটা তো বিশেষ কোনো কারণ থাকতে হবে, ওনাদের কোনো অপরাধ তো থাকতে হবে। আর ওই সময় যে মিডিয়া, যে আরেকটা বড় একটা বিষয়, যে মিডিয়ায় এই মুন্নি সাহা বলেন কিংবা অন্যান্য মিডিয়ায় যারা এটিএন ছিলেন, তারা যে অনুযোগটা দিয়েছেন সেটা আমি লিখিত জানতে চাই যে এটা সত্যি কি না। এটা সত্যতা প্রমাণ করে আমাকে দেখাতে হবে। এবং আমি আমার সন্তানদের তরফ থেকে এটা আমি জোর দাবি জানাই, কারণ আমার এটা ভীষণ অপমানের একটা জায়গা যে আমার হাজবেন্ডকে আমি আরও যারা সিনিয়র অফিসাররা ছিলেন, যেমন শাকিল বলেন, বাড়ি ভাই বলেন, ওনারা তো একনিষ্ঠ একজন অফিসার ছিলেন, আমার স্বামী ছিলেন, আরও কয়েকজন অফিসারকে ওনারা বলেছেন যে ওনারা পয়সা মেরেছেন, তাহলে দুর্নীতি করেছেন, তো দুর্নীতির তো থাকবে, নথিপত্র তো থাকবে নিশ্চয়ই, তাই না? তাহলে আপনারা বের করেন সেটা, ইনভেস্টিগেটরদেরকে আমি আবারও ইনভেস্টিগেশন, এটা যেন রিইনভেস্টিগেশন হয়, যেটা সত্যটা বের হয়ে আসবে সবার, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত তাদের সম্বন্ধে জেনে জানতে পারবে জনসাধারণ, শুধু আমরা না, জনসাধারণ জানা দরকার। কারণ এই ঘটনা দেশের সার্বভৌমত্ব নষ্ট করার একটা পরিকল্পনা, শুধু বাহিনী নষ্ট করা নয়, আমাদের দেশে তুখর কিছু অফিসারদেরকে মেরে কিন্তু তারা শান্ত হন নাই, তার সাথে সাথে কিন্তু অনেকগুলো পরিবারের সদস্য এবং আশেপাশে তাদের সাথে জড়িত যতজন সাহসীরা ছিলেন তাদেরও কিন্তু আত্মার হত্যা করা হয়েছে, মনে রাখবেন। এবং তারা ইসে থেকে আসে নাই, এটা কোন সরকার করেছে এটা তো ইয়ে করবে, ইনকোয়ারি কমিশন হোক আর যেটাই হোক তারা বের করবেন। আমার নাম পরিচয় হচ্ছে আমি নেহরিন ফেরদৌসী, আমার স্বামী শহীদ কর্নেল মুজিবুল হক।